আপনি যদি বলে থাকেন যে দুই একটা জিনিস আমাদের ইঞ্জিনিয়ার হিসেবে নজর রাখা দরকার, দুই একটা জিনিস কি বলতে পারেন যে কলাম যখন?
যেমন ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো। এই জায়গায় আপনাদের কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো এটা আসলে কততলা বিল্ডিং হচ্ছে?
এটা B plus G plus nine.
হ্যাঁ জি প্লাস নাইন, মানে নাইন স্টোরি বিল্ডিং হচ্ছে, তাই না?
জি
মানে সব তত্ত্বাবধান আপনি আছেন, তাই না?
জি,
তো মোটামুটি ছাদ এটা কততলা পর্যন্ত ঢালাই হয়েছে?
এটা পঞ্চম ফ্লোর ঢালাই হয়েছে।
হ্যাঁ পঞ্চম ফ্লোর ঢালাই হয়েছে। তো ভাই এখন তো মনে হচ্ছে যে কলামের কাজ হচ্ছে, তাই না?
জি ভাই।
তো মানে কলাম ঢালাই করার ক্ষেত্রে আপনি যদি বলে থাকেন যে দুই একটা জিনিস আমাদের ইঞ্জিনিয়ার হিসেবে নজর রাখা দরকার, দুই একটা জিনিস কি বলতে পারেন যে কলাম যখন ঢালাই?
যেমন আমাদের কলামের ফার্স্ট হয়েছে যে লেপ ঠিক আছে কিনা, লেপের মিডলে ফাঁকা আছে কিনা, অথবা টায়ারিং গুলো ওরা ঠিক মতো বানছে কিনা, টায়ারিং এর রড পর্যাপ্ত পরিমাণে মানে অ্যাটাচড আছে কিনা, গ্যাপ আছে কিনা, এইগুলো আর কি।
হ্যাঁ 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 এগুলো। তো মূলত যারা সাইট ইঞ্জিনিয়ার থাকবে তারা কিন্তু অবশ্যই যে ভাই বলতেছে সে কিন্তু এই পুরোটাই দেখাশোনা করতেছে। তো যারা সাইট ইঞ্জিনিয়ার থাকবে তারা কিন্তু দেখবে যে ল্যাপিং লেন্থটা ঠিক আছে কিনা, ল্যাপিংটা ঠিকভাবে হচ্ছে কিনা, বা আমরা ল্যাপিংটা ঠিক কোথায় দিচ্ছি, আর টাই রড গুলো ঠিকভাবে বাঁধা হচ্ছে কিনা, টাই রডের হুক যেটাকে বলি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, তাই না?
তাই জি হ্যাঁ হ্যাঁ, যে হুক ওরা ঠিক মতো দিতেছে কিনা বা হুকের মাপ ঠিক আছে কিনা।
হ্যাঁ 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 হুকটা মূলত আমরা জানি যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু বাঁকাতে হবে, তাই না?
জি জি
যেহেতু দেখা যাচ্ছে হুকটা যদি আমরা ঠিকভাবে না দেই সেক্ষেত্রে কিন্তু এই যে ভূমিকম্পের যে এটা সেটা কমে যায়, তাই না?
জি, ভূমিকম্পের স্ট্রেংথ কমে যায়।
এর জন্য কিন্তু হ্যাঁ কমে যায়, এর জন্য কিন্তু হুকটা খুব দেওয়া দরকার। ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সেই প্রজেক্টটা দেখাশোনা করতেছে। ইনশাল্লাহ আরো কিছু বিষয় নিয়ে আসবো ভাইয়ের সাথে। ভাইয়ের পরিচয়টা দিবেন প্লিজ।
আমার নাম জহুরুল ইসলাম, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করছি দুই হাজার উনিশে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি একুশ থেকে এই যে সাইট ইঞ্জিনিয়ার হিসাবে আছি আর কি।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর চেষ্টা করবো আমরা যারা সাইট ইঞ্জিনিয়ার বা আমরা যারা ইঞ্জিনিয়ার আছি সময় এই জিনিসগুলো লক্ষ্য রাখা, তাই না?
জি।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।